একটু ধরতেও পারে একটা চুমু খেতেও পারে নাই আমার ছেলে সারাদিন ফোনে বলে বাবা একটা চুমু দাও আমাকে আমাকে একটা আমার বা ছেলে বাবাকে একটু জড়িয়ে ধরতে পারে নাই

আমি বাবা বাবা করে কান্নাকাটি করি কিন্তু তার নাই যে কে কান্নাকাটি করে আমি তার গায়ে হাত দিচ্ছি যে আমার দিকে ফিরিয়া থাকায় সে আর করুন কিছু না

बादल असां बादल असां बादल बादल